বর্ধমান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজকে ম্যালেরিয়া অফিস কালী মন্দিরের সামনে হলো একটা খিচড়ি হাট। খিচড়ি এই কারণে, বিভিন্ন রকম আইটেম, অর্থাৎ কিনা একেবারে ভিক্ষাজীবী সম্প্রদায়ের জন্য এখানে একটা শপিং মল তৈরি করা হয়েছিল টেম্পোরারিলি, যেখানে বালিশ, বিছানা, থালা, বাটি, কাচের শিশি, কাপ, প্লেট, পোশাক আশাক সমস্ত কিছু এখান থেকে বিনামূল্যে ভিক্ষাজীবীদের একেবারে চয়েস করে নিজের সাইজ ম্যাচ করে নিয়ে যাওয়ার অপরচুনিটি ছিল, যার যেটা প্রয়োজন সেইভাবে। মোট 80 পিস থালা বাসন, কাপ, ডিশ ইত্যাদি এখান থেকে ডিস্ট্রিবিউট হয়েছে। এখান থেকে মোট 75 পিস জামা কাপড় এবং 20 পিস বালিশ, বিছানা, শতরঞ্জি, বিছানার চাদর, এই সমস্ত আইটেম এখান থেকে একেবারে বিনামূল্যে সাধারণ মানুষ সংগ্রহ করে নিয়ে গেছেন। গোটা পশ্চিমবঙ্গের মধ্যে এই রকম একটা on road shopping mall concept এই প্রথম বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি নিয়ে এলো, তাও পথচলতি ভিক্ষাজীবীদের জন্য। এবং এখানে প্রায় 120 জন মতো ভিক্ষাজীবী আজকে এখানে উপস্থিত ছিলেন এবং তারপরেও আরও অনেক মানুষ এসেছেন এবং দিনের শেষে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে একটা দুপুরের যে লাঞ্চের প্যাকেট, যার মধ্যে ছিল ভাত, ডাল, আলু ভাতে, শাক ভাজা, ডিমের কারি এবং একটি সবজির তরকারি, আর তার সঙ্গে একটা করে প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের বোতল। তো এইভাবেই বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি সর্বদা আছে মানুষের সাথে, মানুষের পাশে, মানুষের সেবায়। আমরা এইভাবেই 365 দিন কাজ করে চলেছি। আমি সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার। শেষে একটাই কথা আপনাদের বলবো, আপনার বাড়িতে যদি দেখা গেল যে ইন্ডাকশানের জন্য আপনি বিভিন্ন বাসনপত্র কিনেছেন, স্টিলের বাসনপত্র জড়ো হয়ে আছে, আপনার অন্যান্য বাসনপত্র জড়ো হয়ে আছে, যেগুলো ইউজেবল কন্ডিশনে আপনি মানুষের হাতে তুলে দিতে চাইছেন, আমাদের সোসাইটির সঙ্গে যোগাযোগ করুন। সোসাইটির ফোন নাম্বার 7866022053।